নমস্কার বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা তো প্রায়শই খাবারের মধ্যে চুল পাই, সেটা যে ধরনেরই খাবার হোক না কেন, হতে পারে সেটা বাড়ির রান্না করা ভাত বা কোনো অন্য জাতীয় খাবার, যে কোনো খাবারই, সেটা ঘরের খাবার হোক কিংবা বাইরের খাবার, আমরা তার মধ্যে প্রায়শই চুল পাই। এইবার এই চুল পাওয়া আসলে কিসের ইঙ্গিত আপনারা কি জানেন? বন্ধুরা, আমরা যখনই এরকম খাবারের মধ্যে চুল পাই তখন কিন্তু আমরা প্রায়শই সেটাকে কিছু না ভেবেই ফেলে দিই বা আমরা মনে করি এটা খুব সাধারণ বিষয়। তবে হ্যাঁ বন্ধুরা, যদি আপনার খাবারে শুধু একবার বা দুবার খাবারে চুল পান তাহলে সেটা খুবই সাধারণ বিষয়। কিন্তু এই বারংবার চুল পাওয়া যদি আপনার সাথে প্রায়শই ঘটতে থাকে তাহলে কিন্তু তার ইঙ্গিত অন্য। জ্যোতিষশাস্ত্রে এই বারবার খাবারের মধ্যে চুল পাওয়া একটি অন্যরকম ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমাদের চারপাশে বন্ধুরা কিছু না কিছু এমন ঘটনা ঘটতে থাকে যা আমাদের ভবিষ্যৎ জীবনের ইঙ্গিত দেয়। এর মধ্যে কোনো ঘটনা শুভ, আবার কোনো কোনো ঘটনা অশুভ ইঙ্গিত দিয়ে থাকে। অনেক সময় খাবার খাওয়ারের সময় তার মধ্যে চুল পাওয়া যায়। এমন কিছু হলে আমরা খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু জ্যোতিষশাস্ত্রে খাবারে চুল পাওয়া একটা অন্য ব্যাখ্যা বর্ণিত হয়। উল্লেখ্য যে এমন ঘটনা যা নির্দিষ্ট একটি কোনো দোষ বা ভবিষ্যতের দিকে ইঙ্গিত করে। বারংবার কারো খাবার থেকে যদি চুল বেরোয় তাহলে জ্যোতিষশাস্ত্রে এটি অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়েছে। একে পিতৃদোষের সঙ্গে যুক্ত করা হয়েছে। এর সাথে সাথে এটিও বর্ণনা দেওয়া হয়েছে যে যদি আপনার খাবারে বারংবার চুল পাওয়া যায় তাহলে মনে রাখবেন আপনার চারপাশে কিছু নেতিবাচক শক্তির আগমন ঘটেছে এবং আপনাকে নেতিবাচক শক্তি খুব পরিমাণে ঘিরে ধরেছে, যেই কারণে আগামী দিনে আপনার সাথে কিছু খারাপ ঘটতে চলেছে। এছাড়াও এই যে বারংবার খাবারে চুল পাওয়া, সেটিও কিন্তু আপনাদের একটি খারাপ লক্ষণ হিসেবেই বর্ণিত রয়েছে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এতে আমাদের পূর্বপুরুষরা অসন্তুষ্ট হয়। যদি বারংবার আপনারা খাবারে চুল পান তার থেকে বুঝতে হবে আপনার পূর্বপুরুষরা আপনার প্রতি ক্ষুব্ধ এবং অসন্তুষ্ট। এর প্রভাবে জাতক বা জাতিকার জীবনে নানান সমস্যা দেখা দেয়। তাই বারবার চুল পেলে তৎক্ষণাৎ পিতৃদোষ নিবারণের উপায় করা উচিত।
জাতক বা জাতিকার জীবনে পিতৃদোষের কিছু লক্ষণ দেখা যায়। যেমন ধরুন, পিতৃদোষের প্রভাবে জাতকের জীবনে সন্তান সুখ থাকে না। আবার সন্তান সুখ লাভ করলেও সন্তানের নানা রকম শারীরিক ও চারিত্রিক সমস্যা দেখা দিতে পারে। এমনকি জন্মের কিছুদিনের মধ্যেই সন্তানের মৃত্যুও পর্যন্ত ঘটতে পারে। পিতৃদোষের প্রভাবে পরিশ্রম সত্ত্বেও চাকরি ও ব্যবসায় লোকসান হয়। পিতৃদোষের কারণে পারিবারিক কলহ লেগেই থাকে, আবার সদস্যদের মধ্যে ঐক্যতাও থাকে না। পরিবারের কোনো না কোনো জাতক সবসময় অসুস্থ হয়ে থাকে। চিকিৎসা সত্ত্বেও তাদের স্বাস্থ্যোন্নতি ঘটে না। বিবাহযোগ্যদের বিয়ে না হওয়া অথবা বিবাহ বিচ্ছেদের জন্যও কিন্তু পিতৃদোষ দায়ী। এই পিতৃদোষের কারণে জাতক আপনজনদের দ্বারাই প্রতারিত হয়ে থাকে। পিতৃদোষ থাকলে জাতক বারংবার দুর্ঘটনার শিকার হয়। কোনো শুভ কাজে বাধা সৃষ্টিও হওয়াও পিতৃদোষের লক্ষণ। শুধু তাই নয়, পিতৃদোষের কারণে পরিবারের কোনো সদস্যের ওপর প্রেত বাধাও থাকে। এই পিতৃদোষের কারণ কি, চলুন একবার সেটাও জেনে নিই। নিয়ম অনুযায়ী পূর্বপুরুষদের অন্ত্যেষ্টি বা শ্রাদ্ধ না করলে পিতৃদোষ হয়ে থাকে। পূর্বপুরুষদের ভুলে গেলে বা তাদের অপমান করলেও পিতৃদোষের মুখে পড়তে হয়। ধর্মবিরুদ্ধ আচরণ পিতৃদোষের অন্যতম বৃহৎ কারণ। কোনো জাতক যদি অশ্বত্থ, নিম বা বটগাছ কাটে তাহলে তার ওপর পিতৃদোষ থাকে। সাপের হত্যা করা বা কারো দ্বারা সাপের হত্যা করানো কিন্তু পিতৃদোষের সৃষ্টি করতে পারে। কোষ্ঠীতে পিতৃদোষ থাকলে দক্ষিণ দেয়ালে পূর্বপুরুষদের ছবি রেখে তাতে প্রতিদিন মালা অর্পণ করা এবং স্মরণ করা উচিত। যে তিথিতে পূর্বপুরুষদের মৃত্যু হয়েছিল সেই তিথিতেই ব্রাহ্মণদের ভোজন করান বা দান দিন। পিতৃদোষ থেকে মুক্তির জন্য অশ্বত্থ গাছের কাছে দুপুরের সময় জল অর্পণ করুন। এর পাশাপাশি ফুল, দুধ ও গঙ্গা জল অর্পণ করলেও পরিজনদের স্মরণ করুন। পিতৃদোষ দূর করার জন্য প্রতিদিন সন্ধ্যাবেলায় দক্ষিণ দিকে একটি প্রদীপ প্রজ্বলিত করুন। প্রতিদিন সম্ভব না হলেও পিতৃপক্ষের দিনে অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করবেন। এরই সাথে সাথে শিবের মূর্তি বা শিবলিঙ্গের সামনে বসে মহাদেবকে স্মরণ করে তার প্রতি জল অর্পণ করে আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন। বন্ধুরা, এছাড়াও যদি আপনারা চান যে আপনাদের পিতৃদোষ দূর করানো উচিত, তাহলে তৎক্ষণাৎ আপনি কোনো আপনাদের পরিচিত জ্যোতিষী বা কোনো সাধু সন্তের সাথে যোগাযোগ করে সেই দিকটা থেকে নিজেদেরকে নির্ময় করার চেষ্টা করুন।
তাই বন্ধুরা, এবার থেকে যদি আপনারা কোনো সময় খাবারে বারংবার চুল পান তাহলে বুঝবেন যে আপনার সাথে কিন্তু আগামী দিনে কিছু খারাপ ঘটতে চলেছে। আপনারা দেখবেন যে আপনাদের সাথে কিছু না কিছু ঘটনা ঘটতেই শুরু করেছে। তাই সেই সব ঘটনা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই নেতিবাচক শক্তিকে নিজের বাড়ি থেকে, নিজের থেকে এবং নিজের পরিবারের সকলের থেকে দূরে সরানোর জন্য এই উপায়গুলো করুন। এগুলোকে তাচ্ছিল্যভাবে সরিয়ে দেবেন না বা এই বিষয়গুলিকে দেখেও না দেখার মতন থাকবেন না, কারণ এই ছোটোখাটো জিনিসই কিন্তু আমাদের জীবনে বিরাট বড় রকমের একটি অসুবিধার সৃষ্টি করে দিতে পারে এবং শুধু সেটি আপনার সাথে নয়, আপনার পরিবারের প্রত্যেকের সাথে এবং তারই সাথে সাথে আপনার সন্তান সন্ততি সবার সাথেই ঘটতে পারে। তাই বন্ধুরা, এবার থেকে সাবধান হয়ে যান। যদি বারংবার আপনার খাবারে চুল পান তাহলে বুঝে যাবেন আপনার সাথে পিতৃদোষ ঘটতে শুরু হচ্ছে এবং এর থেকে নিরাময় হতেই হবে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। এই ছিল সম্পূর্ণ তথ্যটি। তথ্যটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।